আজকেও সব দেশের প্রবাসীদের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও ফলো করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত পঁয়ষট্টি টাকা সাতান্ন পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত পঁয়ষট্টি টাকা আটাশি পয়সা পাবেন ব্যাংকে, বিকাশে পাঠালে একশত উনষাট টাকা একাত্তর পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত বাষট্টি টাকা পঁচিশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত তেষট্টি টাকা বিশ পয়সা সকল ব্যাংকে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ষাট টাকা সাতানব্বই পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত একষট্টি টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে তিরানব্বই টাকা
চার পয়সা করে পাবেন।
ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা চুয়ান্ন পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত উনচল্লিশ টাকা শূন্য পাঁচ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত আটত্রিশ টাকা শূন্য আট পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত উনচল্লিশ টাকা পঁচিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত সাতত্রিশ টাকা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত ছত্রিশ টাকা আশি পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা, রিয়া মাইতে তিনশত ষোলো টাকা চুয়ান্ন পয়সা, আর পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত সতেরো টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, ডিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত পঁচিশ টাকা চব্বিশ পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চারশত টাকা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে তিনশত নব্বই টাকা পঁচাশি পয়সা, আল আনসারিতে চারশত টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত টাকা, আল মুজাইনিতে চারশত টাকা, ট্রান্সফারগোতে তিনশত সাতানব্বই টাকা তিপ্পান্ন পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা একচল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা তেতাল্লিশ পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা বত্রিশ পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে আঠাশ টাকা শূন্য পাঁচ পয়সা, আইএমইতে পাঠালে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া মানিতে পাঠালে আঠাশ টাকা সাতান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা সাতাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা, ম্যাক্স মানিতে আঠাশ টাকা তিরিশ পয়সা, এনবিএল এ আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, রিয়া মানিতে তেত্রিশ টাকা শূন্য আট পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা আঠারো পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা তেতাল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা চুয়াল্লিশ পয়সা করে পাবেন। তবে কোনো কোনো ব্যাংক কিছুটা কম দিচ্ছে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, তাওয়াল আলরাজিতে ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা ত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, ইনজাজে বত্রিশ টাকা বাইশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা আটান্ন পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, রিয়া মানিতে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে বাড়ালে পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা শূন্য পাঁচ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা সাতচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত তেইশ টাকা সাতত্রিশ পয়সা, রিয়া মানিতে একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা তিরিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে সকল ব্যাংকে পাবেন একশত বাইশ টাকা করে।